হ্যাঁ বল,
পিকনিক করবি? মাল খাওয়াবো।
কি পিকনিক? হ্যাঁ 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 করবো করবো। কখন যাবো বল বল।
আমরা সবাই গাছতলায় বসে আছি, চলে আয়, চলে আয়।
আচ্ছা ঠিক আছে, তোরা দাঁড়া, আমি এখনই আসছি। আরে সালা অনেকদিন পর পিকনিক, সালা মাল খাবো।
এই, তুই কি বললি রে?
কই কিছু বলিনি তো?
কি যেন একটা খাবি বলছিলিস? আমি স্পষ্ট শুনলাম তুই কি যেন একটা খাবি বলছিলিস।
কই কিছু বলিনি তো? কি সব ভুলভাল যে তুমি শোনো না। তুমি গান শোনো, আমি একটু যাই, ছেলে বলে আমাকে ডাকছে, বুঝলাম।
যেখানে ইচ্ছা যা, কিন্তু সন্ধ্যার আগে যদি বাড়ি না ফিরিস তো পিঠের চামড়া আমি তুলে নেবোই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে আসবো, আমি গেলাম। আচ্ছা পল্টুদা, পিকনিকে কি কি মেনু হবে?
কি আবার হবে, হালকা মাল আর একটু সামান্য চাট, বাস, আর কি চাই? পিকনিকে তো এটাই মজা রে।
ও পল্টুদা, আমিও খাবো। হ্যাঁ,
আরে তুই তো আমার ভাই, তুই না খেলে হয় নাকি?
Thank you go পল্টুদা।
আরে ফটকে তখন ফোন করে ডাকলাম, ফটকে কোথায় গেল বলতো? এতক্ষণ লাগে নাকি আসতে?
হে ব্রো, আমি চলে এসেছি। দে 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 দে, একটু দে একটু দে একটু দে।
কি দেবো মারা?
কেন বলবি পিকনিক করছিস কেন? মাল দে মাল দে মাল দে, মাল খাবো দে। আরে ফটকেরা, পিকনিকই শুরু হয়নি, মাল পাবো কোথায়?
এই যে এই যে এই কারণে এই কারণে আমি এই শুনে বাচ্চাটা কোনো পিকনিকে নিতে চাই না মারা।
কেন বাবা, তোরাই তো বললি যাও মাল খাবো পিকনিক। আরে ও ফটকেদা, পিকনিক এখনো শুরু হয়নি, দাঁড়াও দাঁড়াও, সবাই মিলে খাবো, সবাই মিলে খাবো। ধুর বাবা, এখনো মাল আনিস নি?
ঢ্যামনা চোরে শালা, শুধু খাই খাই খাই। আচ্ছা মালের টাকাটা কে দেবে শুনি?
কে আবার দেবে? আমার কাছে কোনো টাকা পাকা নেই। আমি জানি না বাবা, আমার এখনই মাল চাই, মাল দে।
এবার শুনে বাচ্চাটা আমার হাতে মাল খাবে দেখবি বাড়া, মাথা গরম করে দিচ্ছে সেই থেকে বদর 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 করেই যাচ্ছে বাড়া।
এ ভাই এ, আমাকে মাল দে একটু খাই, দে দে। আরে ধর বাবা, আমি মাল পাবো কোথায় বাবা? মাল মাল করে ওরা কানের মাথা খেয়ে ফেলছে। ও পল্টু দা, এবার তুমি
দে না দে, সাগরের উপরে দুটো বাড়ি দে, দেখবে মাল খাওয়া বেরিয়ে যাবে বাড়া। আচ্ছা শোন, আমার কথা শোন, তোদের ভিতরে যে কোনো একজন মালের টাকা দে আর আমি চাটের টাকা দেবো, যা।
আচ্ছা ঠিক আছে, মালের টাকা আমিই নয় দেবো, কিন্তু পিকনিক হবে অথচ গান বাজবে না, তাই ভাল লাগে নাকি? তাই
আবার মাইক? মাইকের টাকা কোথায় পাবো ভাই? মাইকের প্রচুর খরচ হয়ে যাবে তো, অত টাকা নেই ভাই।
মাইক না হলে ভাল লাগে নাকি? তাই মাইক আমি দেবো।
কেন তুই যে কেমন বললি তোর কাছে মাল খাওয়ার টাকা নেই, মাইক কোথায় পাবি তাহলে তুই?
অত বাবা তোর জন্য লাভ নেই, তুই আটি খাচ্ছিস খানা, আম গুনে লাভ নেই। আমার বাবার কাছে একটা ভালো ডিজে বক্স আছে, সেরা বাজে, ভাবছি ওটাই নিয়ে চলে আসবো। ব্যাস তাহলে সব হয়েই গেল।
আচ্ছা তাহলে তো সব হয়েই গেল। যা ভাই ফটকে, তুই মাইক নিয়ে আয়, আর ভাই তুই মাল নিয়ে আয়, যা, একটু বেশি করে আনবি, আর বাকি চাটের ব্যবস্থা আমি করে নিচ্ছি, কোনো চাপ নেই, যা যা।
চলো ফটকেদা, তুমি মাইক নিয়ে আসবো, আমি মাল নিয়ে আসবো, চলো চলো। হ্যাঁ হ্যাঁ চল চল।
কি ব্যাপার হলো, এখনো কেউ আসেনি কেন? বললো যে চাটনি নদীর পাড়ে এসে দাঁড়াতে। বাড়া মহা জ্বালা তো। আমি এতগুলো টাকা খরচ করে চিলি চিকেন নিয়ে আসলাম, অথচ মাল আর মাইকের কোনো পাত্তাই নেই। হুর হুর।
হ্যাঁ পল্টুদা, আমি চলে আসছি মাল নিয়ে। এ কি, ফটকাটা এখনো মাইক নিয়ে আসেনি?
না রে, আমি অনেকক্ষণ ধরে এখানটা চাট নিয়ে দাঁড়িয়ে আছি, অথচ তোদের মাল আর মাইকের কোনো পাত্তাই নেই।
আর বলো না গো, মাল আনার জন্য বাবার পকেট থেকে টাকা চুরি করতে গিয়ে দেরি হয়ে গেল একটু।
কই দেখি দেখি কয় বোতল ইংলিশ মদ আনলি, দেখি দেখি। আসলে অনেকদিন পর ইংলিশ মদ খাবো তো, তাই দেখি। কই দেখি একটা।
না মানে ইংলিশ না মানে
কি ইংলিশ ইংলিশ করছিস? দে দেখি একটা, দে দেখি, দে দেখি দেখি।
এই নাও দেখো।
এ কি, এটা কি নিয়ে এসেছিস তুই? এ কি রে বোকা ছোড়া, তুই বাংলা নিয়ে এসেছিস বড়? হ্যাঁ, বাংলার পিকনিক করতে এসছে বাড়া, আমি এত টাকার চাট নিয়ে। বেরো এখান থেকে, বেরো বেরো। বাংলা মদ নিয়ে এসছে, আমি কোনো পিকনিক করবো না। বাবা ভেবেছিলাম অনেকদিন পরে একটু ইংলিশ খাবো, বাল সব শেষ হয়ে গেল রে আমার।
আর পল্টুদা,
তোর ওই বাংলা তুই তোর গাড়ে ভরে বসে থাকবো কাচোদা। হুড় হুড়, মুখটা পুরো গাড় মেরে দিল বাবা। দাঁড়া ফটকে আসুক ডিজে বক্স নিয়ে।
তুমি শুধু শুধু রেগে যাচ্ছ জানো? আমি কত কষ্ট করে বাবার পকেট মেরে একটু মাল কিনে আনলাম, আর তুমি আমাকেই বকছো।
তোর ওই বালের মদ তুই আর ফটকে খাই দিয়ে যা, আমি বাবা কোনো চাটও দেবো না। ফটকে ডিজে বক্স নিয়ে আসলে চাট খেয়ে ডিজে বক্সের সামনেই নাচবো। তোরা কর গিয়ে তোদের পিকনিক, যা খাওয়া গিয়ে তোরা মাল। ফটকের এতক্ষণ লাগছে কেন ডিজে বক্স নিয়ে আসতে?
এই
আমি চলে এসছি। সরি ব্রো, একটু দেরি হয়ে গেল। এ কি ডিজে বক্স আনিস নি তুই?
আরে এই তো এনেছি তো, ওই দেখো ওই দেখো, চলো চলো নাচবো, চলো চলো।
খানকে ছেলে দাঁড়া, তুই ডিজে বক্স না এনে রেডিও নিয়ে এসছিস?
রেডিও না পল্টুদা। আরে
ছেলেটার পিকনিকে মাঠের ছবি আগে ফটকের গায়ের মেরে বোকা চোদা। মার খানকে ছেলেকে মার, মেরে রেডিওর গালে ভরে দে বাবা।
এ কি, এটা কি?
খানকে ছেলে
ও বাবা,
বোকা চোদা, ওকে রেডিও গালে ভরে দিল।
এ কি, এ কি? ও আ আ আ লাগছে লাগছে পল্টুদা লাগছে। না না।
মারে ওকে তুই কোথায় আছিস? আরে বাংলাকে গালে ভরে দিল।